প্রিয় দর্শক, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে bkash-এর মাধ্যমে মাত্র এক মিনিটে বিদ্যুৎ বিল দিতে পারবেন। আপনাকে আর বিদ্যুৎ বিল দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হবে না। এতে করে আপনার সময় অনেক বেঁচে যাবে যদি আপনি bkash-এর মাধ্যমে বিল দেন। তো কিভাবে আপনি bkash-এর মাধ্যমে আপনার মোবাইল দিয়ে বিল দিবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। আপনার bkash-এর মাধ্যমে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনাকে অবশ্যই bkash অ্যাপসটি ইনস্টল করা থাকতে হবে। যদি আগে থেকে ইনস্টল করা থাকে বা অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার অ্যাপসটি আপডেট আছে কিনা সেটি চেক করে নেবেন। তার জন্য এখান থেকে আপনি আপনার প্লে স্টোরে আসবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন bkash অ্যাপসটি ইনস্টল হয়েছে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর বিদ্যুৎ বিল দেওয়ার জন্য অ্যাপসটিতে ক্লিক দিবেন, ওপেন অপশনে ক্লিক দিবেন। এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কী করবেন, এখানে চাইলে ওকে অপশনে ক্লিক দিবেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে, জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এরপর এখানে আপনার bkash নাম্বারটি শো করবে। এরপর নিচে এখানে আপনি আপনার bkash অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে পরবর্তী অপশনে ক্লিক দিবেন, মানে আপনার bkash অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করবে। প্রবেশ করার পর যেহেতু আপনি বিদ্যুৎ বিল দিবেন bkash অ্যাপসের মাধ্যমে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন পে বিল, এই পে বিল অপশনে ক্লিক দিবেন। পে বিল অপশনে ক্লিক দেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের বিদ্যুৎ বিভিন্ন ধরনের বিল দিতে পারবেন, যেমন গ্যাস, পানি, ইন্টারনেট, টেলিফোন, টিভি, ক্রেডিট, সরকারি ইন্স্যুরেন্স টাকা, সব কিছু মানে যে কোনো ধরনের বিল দিতে পারবেন bkash-এর মাধ্যমে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুৎ, জাস্ট এই বিদ্যুৎ অপশনটিতে ক্লিক দিবেন, যেহেতু আমরা বিদ্যুৎ বিল দেবো। এরপর এখানে নিচে কয়েকটি অপশন শো করেছে। পল্লী বিদ্যুৎ প্রিপেইড, এটি হচ্ছে মিটারে রিচার্জ করার পর বিদ্যুৎ ব্যবহার করা হয়, সেটি হচ্ছে প্রিপেইড। আরেকটা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড, এটি হচ্ছে এক মাস বিদ্যুৎ ব্যবহার করার পর বিদ্যুৎ বিলের কাগজ আসে, তারপর আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করে থাকি, সেটি হচ্ছে পোস্টপেইড। মানে গ্রাম অঞ্চলের থেকে শুরু করে বাসা বাড়ি এই ধরনের বিদ্যুৎগুলো হচ্ছে পোস্টপেইড। জাস্ট কি করবেন, পল্লী বিদ্যুৎ পোস্টপেইড এই অপশনটিতে ক্লিক দিবেন। এই অপশনটিতে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি এপ্রিল মাসে বিদ্যুৎ বিল দেবো, তার জন্য এখানে এপ্রিল শো করতেছে। যদি অটোমেটিক শো না করে সেক্ষেত্রে আপনি আপনার বিদ্যুৎ বিলের মাসটি আপনি সিলেক্ট করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন S M S account number, এই এস এম এস অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আপনার বিদ্যুৎ বিলের কাগজে একটি দেখতে পাচ্ছেন এখানে গ্রাহক বা হিসাব নং, এই নাম্বারটি আপনাকে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। এখানে S M S account number মানে এখানে আপনার বিদ্যুৎ বিলের যে গ্রাহক বা হিসাব নং, এখানে কিন্তু বিদ্যুৎ বিলের কাগজে বাংলায় দেওয়া থাকবে, তো আপনি এখানে ইংলিশে দিয়ে দিবেন। আপনি আপনার পল্লী বিদ্যুৎ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দেওয়ার পর এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এই অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ডিটেলস, অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে সব কিছু এখানে শো করতেছে। এখানে কত টাকা সেটি শো করতেছে। আপনি আপনি চাইলে ব্যালেন্সটি চেক করে নিতে পারেন। এরপর এখানে পরের ধাপ যেতে এখানে ট্যাপ করুন অপশনে ক্লিক দিবেন।
এরপরে এরকম ইন্টারফেস শো করবে, এখানে অ্যাকাউন্ট নাম্বার সব কিছু শো করবে, এখানে কত টাকা সেটি শো করবে। এই অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে bkash অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যারো আইকনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিল পে করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে অবশ্যই আপনার অ্যাকাউন্ট নাম্বারটি বিলের বিলের অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে দিবেন, চেক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন bkash বিল পেমেন্ট সাকসেসফুল, এখান থেকে bkash থেকে নোটিফিকেশন এসেছে, এখানে সাকসেসফুল দেখাচ্ছে। এভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।